আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। তৃতীয় থেকে বিশতম গ্রেডের বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারী পদে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পদের নাম পরীক্ষা নিয়ন্ত্রক গ্রেড তিন একটি পদ খালি, ডেপুটি রেজিস্ট্রার গ্রেড পাঁচ একটি পদ খালি, নির্বাহী প্রকৌশলী সিভিল গ্রেড ছয় একটি পদ খালি, সহকারী প্রকৌশলী সিভিল গ্রেড নয় একটি পদ খালি, কম্পিউটার অপারেটর গ্রেড এগারো একটি পদ খালি, ফোরম্যান পরিবহন পুল গ্রেড এগারো একটি পদ খালি, টেকনিশিয়ান এসি গ্রেড এগারো একটি পদ খালি, ক্যাফেটেরিয়া ম্যানেজারে গ্রেড এগারো একটি পদ খালি এবং নিরাপত্তা সুপারভাইজার বেতন গ্রেড তেরো একটি পদ খালি, পরিচ্ছন্নতা কর্মী সুপারভাইজার গ্রেড তেরো একটি পদ খালি, সুপারভাইজার পরিবহন পুল গ্রেড তেরো একটি পদ খালি, সহকারী টেকনিশিয়ান এসি গ্রেড আঠারো একটি পদ খালি, লিফট মেকানিক গ্রেড আঠারো দুটি পদ খালি, ল্যাব অ্যাটেন্ডেন্টের পরিসংখ্যান বিভাগ ও কৃষি বিভাগে দুটি পদ খালি গ্রেড আঠারো, সহকারী plumber cum computer operator pump sorry pump operator একটি পদ খালি গ্রেড উনিশ, অফিস সহায়কে গ্রেড বিশ দুটি পদ খালি। আবেদনের শর্তাবলী এবং পুরো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে আপনার W W dot N S T U dot edu dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলেই সবকিছু দেখতে পারবেন। এখানে সকল কিছু আলোচনা করা আছে।